কৃষি জমিতে দীর্ঘদিন পানি জমে থাকলে তখন ধান খেতে একটা স্যাঁতসেঁতে ভাব চলে আসে। বিশেষ করে ধানে যখন থোড় আসে তখন এই যে তলদেশে একটা গুমোট ভাব চলে আসে, ঠিক সেই মুহূর্তেই ধানে কারেন্ট পোকার আবির্ভাব ঘটে। তো আমরা এই কারেন্ট পোকা দমনের জন্য আসলে আমাদের কি করা উচিত সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। দেখি আমাদের ডাক্তার কি পরামর্শ দেয়।
ধানের ক্ষতিকর পোকার মধ্যে অন্যতম হচ্ছে বাদামি গাছ ফড়িং, যেটাকে স্থানীয় ভাষায় কৃষক ভাইরা কারেন্ট পোকা বলে থাকেন। এই পোকার উপদ্রবে শতভাগ কৃষকের ফসল হানি হতে পারে। যে কারণে এই পোকার উপস্থিতি মাঠে দেখা গেলে অবশ্যই কৃষক ভাইদেরকে গুরুত্ব সহকারে তার দমন ব্যবস্থা নিতে হবে। এই দমন ব্যবস্থাপনার জন্য প্রথমেই যেটি তাকে কাজ করতে হবে, ধানের জমি যেখানে ঘন রয়েছে, আলো বাতাস ঢুকতে পারছে না, সেই জমিতে এই কারেন্ট পোকার উপস্থিতি বেশি লক্ষ্য করা যায়। কারেন্ট পোকার জন্য বা বাদামি গাছ ফড়িংয়ের জন্য দমন করার জন্য প্রথমে তাকে মনে রাখতে হবে যে এগুলো ধানগুলোকে একটু বিলি কেটে দিয়ে বা ফাড়ি করে দিয়ে তারপরে স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যায়। স্প্রে করার জন্য আমাদের বাজারে অনুমোদিত অনেক কীটনাশক রয়েছে, তার ভিতরে পাইমেট্রোজিন প্লাস নিতেন পাইরাম বা পাইমেট্রোজিন প্লাস ডিনাইটিফুরান অথবা পাইমেট্রোজিন প্লাস থায়ামিথাক্সাম নামে অনেকগুলো বাজারে ব্র্যান্ড নেম রয়েছে। এর ভিতরে অনেকগুলো আছে, যেমন হচ্ছে তড়িৎ, আমফান, পাইরাজিন, কারেন্ট শট, নিপাত গোল্ড, আরও অনুমোদিত কীটনাশক রয়েছে যেগুলো দিয়ে আপনি স্প্রে করতে পারেন। 2 নম্বর কথা হচ্ছে যে স্প্রে করার সময় অবশ্যই যেটাকে মনে রাখতে হবে যে ফাড়ি দিয়ে বিলি কেটে স্প্রে করতে হবে। 3 নম্বর, যেহেতু এই কারেন্ট পোকা বা বাদামি গাছ ফড়িং গাছের নিচে অবস্থান করে, স্প্রে করার সময় আপনাকে অবশ্যই নজলটা গাছের নিচে বা গোড়ায় দিয়ে স্প্রে করার ব্যবস্থা করতে হবে। 4 নম্বর হচ্ছে যে স্প্রে করার পূর্বে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে প্রতি 33 শতক জমিতে 64 লিটার পানি স্প্রে করা নিশ্চিত করতে হবে, কারণ পানি কম স্প্রে করলে আপনার যথাযথভাবে শতভাগ এই পোকাটাকে দমন করা যাবে না।